আপা, এটা দানাদার কি খাবার খাওয়াচ্ছেন?
এটা খামারি রেডি মিক্স পুষ্টি ভুসি।
কতদিন হলে খাওয়াচ্ছেন এই খামারি রেডি মিক্সার পুষ্টি?
এটা আমি 4 মাস থেকে খাওয়াচ্ছি।
আচ্ছা, তো কি রেজাল্ট পাচ্ছেন? এটা
এটা অনেক ভালো পাচ্ছি।
কয়টা উপাদান দিয়ে বানানো? এটা
এটা 32টা।
32টা উপাদান আছে দৃশ্যমান, আর বাকিটা মেডিসিন টাইপের, তাই তো?
জি জি
সব মিলে আমরা তো জানি যে এটাতে 38টা উপাদান আছে। তো এটা আপনি যে 4 মাস খাওয়াচ্ছেন, এখানে আপনার কি পরিশ্রম আগের চেয়ে কমে গেছে না?
জি, অনেক কমে গেছে, টেনশনও কমে গেছে।
আচ্ছা, এখন আপনি
আগে তো আমি মাত্রা বুঝতাম না, এটাতে তো একটা নির্দিষ্ট মাত্রায় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সব নির্দিষ্ট মাত্রায় মিক্সার করা আছে, আপনি জাস্ট শুধু আপনি পরিমাণ মতন দিয়ে যাচ্ছেন।
জি জি,
এখন এই যে আপনি ছাগলগুলোকে যা খাওয়ান, এটা মোটামুটি প্রতি ছাগলে কতটুকু করে পড়ে, একটা আনুমানিক আইডিয়া?
300 গ্রাম পড়ে, 300 গ্রাম, 300 থেকে।
300 থেকে 400 গ্রাম। সারাদিনে কয়বার দেন?
সারাদিনে আমি একবারই দেই ঘাসটা, কাঁচা ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দেই।
কাঁচা ঘাস পর্যাপ্ত দিচ্ছেন আর সারাদিনে 300 থেকে 400 গ্রাম দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ জি
তবে এটা আমরা কোম্পানি থেকে যতটুকু জেনেছি যে একটা ছাগলের ওজন যদি 20 কেজি হয় তাহলে প্রতিদিন 1 কেজি পরিমাণ খাওয়ানো দানাদার ছাগলের ক্ষেত্রে, যদি 20 কেজি প্লাস হয় সেক্ষেত্রে সেই অনুপাতে বাড়ানো।
জি,
তো আচ্ছা আচ্ছা, আচ্ছা, পাঠাগুলোকে কতটুকু করে দিচ্ছেন?
পাঠাগুলিকে বেশি খাওয়াচ্ছি, পাঠাগুলির ওজন বেশি তো। পাঠাগুলি 1-1.5 কেজির উপরে যাচ্ছে, কারণ ওদেরকে 2 বেলা দিচ্ছি পাঠাগুলি।
1-1.5 কেজির উপরে যাচ্ছে। আচ্ছা, আপনি কোনো সাইড ইফেক্ট পেয়েছেন এই প্রোডাক্টের?
না না, সাইডে
আলহামদুলিল্লাহ, তাহলে এটা রেজাল্ট তো ভালো, তাই না?
ভালো,
তাহলে সকল খামারিদেরকে তো আপনি সাজেস্ট করতেই পারেন, তাই না?
যারা ছাগল পালে তাদের জন্য ভালো হবে।
ভালো হবে, গরু ছাগল গারল যারা পালতেছে তাদের জন্য, তাই তো?
হ্যাঁ,
এটা 25 কেজির বস্তার দাম কত টাকা পড়ে,
এটা 25 কেজির বস্তার দাম 1190।
তাই না? আচ্ছা, 1190 টাকা 25 কেজি। আচ্ছা, তো এই যে 25 কেজির বস্তা, এটা তো আপনাকে ফ্রি ডেলিভারি দিয়ে যাচ্ছে, তাই না?
জি জি
আচ্ছা, ফ্রি ডেলিভারি তো আমরা জানতে পারলাম যে মমতাপুর খামারে রেডি মিক্সার পুষ্টি পুষ্টি খাওয়ানো হয়। তো আমরা সরজমিনে সেটা দেখতে আসলাম এবং ছাগলগুলো কেমন খায় সেটাও আমরা নিজ চোখে দেখলাম, এবং উনি 1190 টাকায় ওনাকে ফ্রি ডেলিভারিতে দিয়ে দেয়। আজকেও তো সম্ভবত 15 বস্তা আসলো, তাই না?
জি, আজকে বড় বস্তা নিয়ে।
আচ্ছা, আজকে বড় বস্তা আসছে। আচ্ছা, ঠিক আছে। তো আমরা জানলাম যে প্রতি 10 থেকে 15 দিন পর পরই আপনি এরকম 15 থেকে 20 বস্তা করে আপনি খামারে রেডি মিক্সার পুষ্টি বসিয়ে নিচ্ছেন। এবং এই ছাগলগুলো দেখতে পাচ্ছি খুবই রুচি করে খাচ্ছে, খুবই সুন্দর। আমরা এখানে যে আপনি যে 32টা উপাদান দৃশ্যমান বললেন সেটা আমরা আসলে দেখতে পাচ্ছি। এখানে 30 থেকে 32টা উপাদান দেখা যাচ্ছে, আর বাকি উপাদান মেডিসিনের মতন ওটা মিক্স হয়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে না। সব মিলে 38টা উপাদান। এখন এই যে খোলের বিষয়টা একটু জানতে চাবো। অনেক খামারি ভাই বলে যে খোল নাকি এটা তো অনেক পরিমাণে বেশি, তো খোলের কারণে কি কোনো ডিস্টার্ব হয়েছে?
না না, কোনো সমস্যা নাই, খোল ভালো খাইতো। আর 5 মিনিট ভিজা রাখলেই খোলটা অটোমেটিক ইয়ে হয়ে যায়।
খোল ভালো খায়, হ্যাঁ, জিরো হয়ে যাচ্ছে, একদম জিরো হয়ে যায়, তাই তো? আচ্ছা, আমরা ওই পাশে দেখতে পাচ্ছি আপনার গারল, এটা কি গারল না দুম্বা?
দুম্বার ক্রস।
দুম্বার ক্রস, মানে গারল এবং দুম্বার ক্রস, তাই তো?
জি জি,
আচ্ছা, এটা তো মনে হচ্ছে পাঠা।
ওর বয়স বেশি না তো, 8 মাসে গ্রোথ কত আসছে দেখছেন?
আচ্ছা, 8 মাসে এত বড়, মাশাআল্লাহ। এটার দাম কেমন হবে আনুমানিক?
30, 35, 40।
30-35। আচ্ছা আচ্ছা, এটাও দুম্বা।
এটাও দুম্বা,
আচ্ছা আচ্ছা, তো এটার স্পেশালিটি কি?
দুম্বার ক্রস।
দুম্বার ক্রস। আচ্ছা আচ্ছা, খুবই ভালো দেখতে, চেহারাও সুন্দর। তো আপনি এই যে ছাগল কি রেগুলারই বিক্রি করেন না নির্দিষ্ট সময়ে বিক্রি করেন?
নির্দিষ্ট সময়ে, আর কাস্টমার যখন আসে যার যেটা পছন্দ নিয়ে চলে যায়, এইভাবে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। তাতে আপনি এই যে আয় ব্যয়ের হিসাবটা কিভাবে করেন?
এটা বিক্রি করে আরেকটা করি, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, অনেক তথ্য আমরা জানলাম। তো দর্শক, আমরা খামারি রেডি মিক্সার পুষ্টি ভুষি সম্পর্কে জানলাম, লিসোজাইম এবং অ্যাডভান্স মাল্টিভিটামিন সম্পর্কে জানলাম। তো লিসোজাইম এবং অ্যাডভান্স মাল্টিভিটামিন তো আপনি খাবারের সাথে দিচ্ছেন, লিসোজাইমটা পানির সাথে দিচ্ছেন, তাই তো?
জি জি, পানির সাথে এই খাবারটা আমি পানির সাথে মিক্সড করে দিই, শুকনা দিই না।
পানির সাথে। আচ্ছা আচ্ছা, মানে একটু পানি দিয়ে দিলে শুকনা আছে, একটু পানি দিয়ে দেওয়া ভালো, তাই তো?
মানে পানির চাহিদাও মিটলো, আবার মানে দানাদারের চাহিদাও মিটলো, একসাথে দুইটা আমি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কাজে দুই কাজ, তার মানে একটু পানি দিয়ে হালকা করে মাখা মাখা করে দিলে রেজাল্টটা বেশি পাচ্ছেন।
ছাগল তো নর্মালি এমনি পানি খেতে চায় না, কিন্তু এইটা দিয়ে মিক্স করে দিলেও সব পানি খেয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা, সব পানি খেয়ে নেয়। আচ্ছা ঠিক আছে, আজকে মমতা আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।